অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস নিয়ে পার্ট টুতে যা বলছি, যদি কারো পিটিশন আমেরিকান ইউএসসিআইএসে পেন্ডিং থাকে এবং ওই ব্যক্তি যদি কোনোভাবে আমেরিকায় বৈধভাবে এসে থাকে এবং বৈধভাবে অবস্থান করে, তবে তার জন্য কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা সম্ভব। কিন্তু বুঝতে হবে, অনেকে এটা ভুল বুঝে, হয়তো ভাই বোন কারোর জন্য কোনো সময় অ্যাপ্লিকেশন করে রেখেছে, এখন তারা মনে করে যে ওই অ্যাপ্লিকেশন বা পিটিশনের ভিত্তিতেই তারা হয়তো গ্রিন কার্ড পেয়ে যাবে আমেরিকাতে আসলে। এটা সঠিক না। বুঝতে হবে যে ক্যাটাগরি ওয়াইজ ডিপেন্ড করে আমেরিকায় পারিবারিক ইমিগ্রেশনে কয়েকটা category F one two three four. So category যেই ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করা হয় থাকুক না কেন, শুধুমাত্র সিটিজেন সন্তান এবং সিটিজেন স্পাউস ছাড়া অন্য যে ক্যাটাগরিতে আপনারা অ্যাপ্লাই করে থাকেন না কেন, যদি ভিসা নাম্বার অ্যাভেলেবল না হয় তবে এখানে কোনোভাবেই স্ট্যাটাস এডজাস্টমেন্ট করা সম্ভব না। বুঝতে হবে যে ভিসা বুলেটিনে স্ট্যাটাসটা অ্যাডজাস্ট করার সময় হয়েছে কি না। অনেক সময় অনেকে বিভ্রান্তির সৃষ্টি করে, অনেকেই ল না জেনে ভুল পরামর্শ দিয়ে থাকে যে আপনার তো একটা অ্যাপ্লিকেশন এখানে পেন্ডিং আছে, তা আপনি আমেরিকা গেলেই হয়তো ভাই বোনের অ্যাপ্লিকেশনে আমেরিকায় আপনি গ্রিন কার্ড পেয়ে যেতে পারেন অতি সত্বর, which is not true. দেখতে হবে কখন অ্যাপ্লাই করেছিল, কবে অ্যাপ্রুভাল হয়েছে এবং তার ভিসা বুলেটিনে সে আপ টু ডেট তার এটা আছে কি না এবং তার ভিসা অ্যাভেলেবল আছে কি না। এই ক্ষেত্রে সবারই উচিত একজন অ্যাটর্নি এট ল এর সাথে পরামর্শ করা, যে আপনাকে সঠিক তথ্য দেবে এবং আপনি বিভ্রান্তির হবেন না। সো আমি সবাইকে অনুরোধ করব, খুবই সেন্সিটিভ বিষয়গুলা, ভুল পদক্ষেপ নেওয়া উচিত না এবং যখনই পদক্ষেপ নেবেন খুব সঠিকভাবে জেনে শুনে পদক্ষেপ নেবেন। এমন না যে কেউ আপনাকে ফেভার করতেছে, এটা ল হচ্ছে জাস্ট সিম্পল ল, আপনাকে বুঝতে হবে লটা এবং এই ক্ষেত্রে কেউ আপনাকে ফেভার করার কিছু নাই, আপনার সঠিক তথ্য অনুযায়ী আপনাকে সহায়তা করবে, এটাই নিয়ম। সবাইকে ধন্যবাদ। আবার কোনো পরবর্তীতে আমাদের ভিডিওতে দেখা হবে। Thank you.